এনসিপির নেতৃত্বে ক্ষমতা জনতার হাতেই আমরা ফিরিয়ে দিব।
দেশের রাজনীতিতে হঠাৎ করেই নতুন এক গুঞ্জন, নতুন এক নাটকীয় মোড়, এনসিপির ভেতরে ভাঙনের সুর, আর সেই ফাঁকেই বারবার উঠে আসছে জামায়াতের নাম। প্রশ্ন একটাই, হঠাৎ এনসিপি কেন জামায়াতের দিকে ঝুঁকল? নাকি এটি কেবলই রাজনৈতিক কৌশল, নাকি ভেতরে ভেতরে চলছে বড় কোনো সমীকরণের প্রস্তুতি? সাম্প্রতিক সময়ের একের পর এক বক্তব্য, পাল্টা বক্তব্য আর অভিযোগে এই প্রশ্ন আরও জোরালো হয়ে উঠছে। জামায়াত আমিরের একটি মন্তব্য যেন নতুন করে আগুনে ঘি ঢেলে দিয়েছে।
যারাই আমাদের সাথে আসবেন তাদের প্রতি আমাদের বার্তা স্পষ্ট।
যুবকরা বেকার ভাতা গ্রহণ করছে, এ দৃশ্য আমরা দেখতে চাই না। এই বক্তব্যে তিনি একদিকে সরকারের নীতির সমালোচনা করেছেন, অন্যদিকে যুব সমাজকে পরোক্ষ বার্তা দিয়েছেন আত্মনির্ভরতার। এই বক্তব্যকে অনেকেই দেখছেন এনসিপির তরুণ কর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া রাজনৈতিক ইঙ্গিত হিসাবে। কারণ এনসিপির বড় শক্তি হিসাবেই বরাবর বিবেচিত হয়েছে তরুণ ও শিক্ষিত শ্রেণী। এর মধ্যেই ছাত্র শিবিরকে নিয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ারের বক্তব্য নতুন মাত্রা যোগ করেছে। ছাত্রশিবির হল দুঃসাহসী, নির্ভীক, বিজয়ী বীর। এই প্রশংসা শুধু সংগঠনকে চাঙ্গা করার মধ্যেই সীমাবদ্ধ নয় বলে মনে করেছেন বিশ্লেষকরা। তাদের মতে এটি একটি আদর্শিক অবস্থান পুনরায় স্পষ্ট করার পাশাপাশি ভবিষ্যৎ রাজনৈতিক জোটের জন্য সমর্থকদের মানসিকভাবে প্রস্তুত করার কৌশলও হতে পারে। এদিকে এনসিপির ভেতরে ভেতরে চলছে অসন্তোষ। সাবেক এক সমন্বয়কের দাবি, অবশেষে জামায়াতের সঙ্গে জোটের দিকে এগোচ্ছে এনসিপি। তার ভাষায়, নেতৃত্বের একটি অংশ মনে করছে এককভাবে রাজনীতিতে টিকে থাকা কঠিন হয়ে পড়ছে, আর সেই কারণেই আদর্শগত পার্থক্য সত্ত্বেও বাস্তব রাজনীতির স্বার্থে নতুন মিত্র খোঁজা হচ্ছে। যদিও এনসিপির শীর্ষ নেতৃত্ব প্রকাশ্য এই দাবি অস্বীকার করেছে, তবুও ভেতরের দ্বন্দ্ব আর পাল্টাপাল্টি বক্তব্যে সন্দেহ কাটছে না। সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গনে প্রশ্নের পর প্রশ্ন, এনসিপির এই জামায়াতমুখী ঝোঁক কি সত্যিই জোটের দিকে যাচ্ছে, নাকি এটি শুধুই চাপ সৃষ্টি করার কৌশল? ভাঙনের সুর কি আগামী দিনে আরও স্পষ্ট হবে, নাকি শেষ মুহূর্তে সব হিসাব বদলে যাবে? রাজনীতির এই নাটকীয় মঞ্চে পর্দার আড়ালে কি চলছে তা জানতে দেশবাসী এখন তাকিয়ে আছে পরবর্তী ঘোষণার দিকে। এই পুরো ঘটনা প্রবাহ ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমেও শুরু হয়েছে তীব্র বিতর্ক। কেউ বলছেন এটি সময়ের বাস্তবতা, কেউ আবার একে আদর্শচ্যুতি হিসাবে দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন, আসন্ন নির্বাচন ও রাজপথের সমীকরণ সামনে রেখে ছোট বড় সব দলই নিজেদের অবস্থান নতুন করে হিসাব করছে। কেউই আর নিশ্চিত করে কিছু বলতে পারছে না কার সঙ্গে কার পথ মিলবে, কার সঙ্গে কার দূরত্ব বাড়বে। এনসিপির ভেতরের এই অস্থিরতা যদি প্রকাশ্য বড় আকার নেয়, তবে তা পুরো রাজনৈতিক মাঠেই প্রভাব ফেলতে পারে। অন্যদিকে জামায়াতও তাদের বক্তব্য ও ভাষায় নতুন করে আত্মবিশ্বাস দেখাচ্ছে, যেন তারা আবারও জাতীয় রাজনীতির কেন্দ্রে ফিরে আসতে চায়।
সবকিছু মিলিয়ে দেশের রাজনীতি এখন এক অনিশ্চিত মোড়ে দাঁড়িয়ে, যেখানে প্রতিটি বক্তব্য, প্রতিটি ইঙ্গিত, প্রতিটি গুঞ্জনই আগামী দিনের বড় সিদ্ধান্তের পূর্বাভাস হয়ে উঠতে পারে। তাই আপনার মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ভিডিওটি লাইক করুন, কমেন্টে প্রতিক্রিয়া জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।